আমরা যখন কোনো একটা বিষয়কে গভীরভাবে বোঝার চেষ্টা করি, তখন আমাদের মাঝে অনেক ধরনের চিন্তা জড়ো হয়। সেই চিন্তাগুলো অনেক সময় আমাদেরকে ভালো দিকে নিয়ে যায়, অনেক সময় গভীরতাকে কমে ফেলে। একটা কথা আছে, আমাদের যে মস্তিষ্ক এটি খালি গ্লাসের মতো। আমরা যদি ভালো চিন্তা দিয়ে সেই গ্লাসটাকে ফিল আপ করে না রাখি, তাহলে খারাপ চিন্তা আমাদের সেই গ্লাসটাকে ফিল আপ করে ফেলবে। তো অবশ্যই আমাদেরকে ভালো ভালো চিন্তার মাধ্যমে আমরা যখন কোনো একটা গভীর চিন্তা করব, তখন সেই ভালো চিন্তাগুলোর মাধ্যমে মস্তিষ্ককে সবসময় ফিল করে রাখতে হবে। আত্মবিশ্বাসের অভাব এটা বর্তমান প্রজন্মের একটি বড় সমস্যা। মানুষ তখনই আত্মবিশ্বাসী হয়ে ওঠে যখন মানুষ দুষ্প্রাপ্য জিনিসকে তার যোগ্যতা বলে প্রাপ্ত হয়। ধরে আফগানিস্তান টিম, সে আফগানিস্তান টিম পাকিস্তানকে যখন হারালো, এটা ওদের জন্য দুষ্প্রাপ্য ছিল, কিন্তু যখন এটা তারা অর্জন করতে পারলো, তখন তাদের মধ্যে আত্মবিশ্বাস আসলো। সেই আত্মবিশ্বাসের ফলস্বরূপ তারা ইংল্যান্ডকে হারালো, শ্রীলঙ্কাকে হারালো। এভাবে তারা একটা আত্মবিশ্বাস থাকার কারণে এগিয়ে যাচ্ছে। তার মূল কারণ কি? আমরা যখন একটা দুষ্প্রাপ্য জিনিসকে অর্জন করি তখন। তো আত্মবিশ্বাস অর্জনের কোনো শর্টকাট নেই। কোনো একটা বিষয় যা দুষ্প্রাপ্য, সহজে অর্জনীয় নয়, ওইটার প্রতি ঝাঁপিয়ে পড়া। যখন অ্যাচিভ করবা তখন আত্মবিশ্বাস বাড়বে, অ্যাচিভ না করতে পারলেও লার্নিং হবে, যাতে নেক্সট টাইম যখন আবার ঝাঁপিয়ে পড়বা তখন যাতে জিনিসটা অ্যাচিভেবল হয়ে যায়। বর্তমান যে যুগ, সেটার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে কাজ করে কম, অতিরিক্ত চিন্তা করে বেশি। কিন্তু আসলে হওয়াটা উচিত উল্টো, যে অতিরিক্ত চিন্তাটাকে কমিয়ে কাজ করাটাকে বাড়িয়ে দেওয়া উচিত ছিল। তো এটার one of the prominent reason is that the social media. কারণ সোশ্যাল মিডিয়া আমাদের যে অ্যাটেনশন স্প্যান, এটাকে অনেকটুকু কমিয়ে দিয়েছে, যেটার কারণে আমরা খুব বেশি সময় যে কোনো একটা প্রতি মনোযোগী হতে পারি না, কোনো একটা বিষয় গভীরে যেতে পারি না, যার কারণে আমাদের একটা অতিরিক্ত চিন্তার সঞ্চার হয়। এছাড়া সারাউন্ডিংস এটা বড় ম্যাটার। একটা কথা আছে যে আশেপাশে মানুষ কেমন ইনফ্লুয়েন্স করছে এটার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আমি কেমনভাবে ইনফ্লুয়েন্স হচ্ছি, মানে সব কিছু আসলে আমার উপর। আমি যদি ইনফ্লুয়েন্সড হই ভালো ভালো জিনিস দিয়ে, যদি খারাপ পজিশন আমি থাকে না কেন, আমার সাথে ভালো চিন্তাগুলি আসবে। একটা জিনিস মনে রাখা উচিত যে পৃথিবীর প্রতিটা মানুষই ইউনিক, প্রতিটা মানুষের মাঝে গুণ আছে, ভালো ভালো দিক আছে, বাট সময়ের কাজ যদি সময়ের মধ্যে না করা যায়, যদি ডাইরেকশনটা যদি সঠিক না হয়, তাহলে যতই ট্যালেন্ট থাকুক, যতই মেরিট থাকুক, কোনো লাভ হবে না। ম্যাক্সিমাম মানুষ খুব সাধারণ মানুষ হিসেবে মারা যাবে। কারা হবে? যারা অন্যদের চেয়ে ভিন্ন কিছু করবে না, ওরাই সাধারণ হয়ে যাবে। যখন অন্যদের চেয়ে একটা ভিন্ন কিছু যখন সঠিক ডাইরেকশনে করা হবে, তখন সেটা একটা ভালো ফলাফল নিয়ে আসবে। সেই ভালো ফলাফলটা ওই মানুষটাকে এক্সট্রা অর্ডিনারি করবে। সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ অন্যদের চেয়ে একটু ভিন্ন কিছু করা। আমাদের ব্রেন কিন্তু খুবই অ্যাক্টিভ এবং খুবই প্লেজার ফিল করে যখন সেটা আউট অফ the box কিছু করে। তো এই জন্য অ্যাটেনশন স্প্যানটাকে এত সহজে বিলিয়ে না দিয়ে যে কোনো একটা বিষয়ের প্রতি অ্যাটেনশন স্প্যানটাকে রাখা উচিত। তো আজকে ছিল এতটুকুই।